থেকে আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত ফসল আদিকে আল্লাহ হেফাজতে রেখেছেন। আর আল্লাহ যেন শেষ পর্যন্ত আমাদের বাড়ি আনা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ, ভালো এবং বড় বড় মুসিবত, ঝড় তুফান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের আর একবার শুকরিয়া আদায় করতে গিয়ে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তি বর্ষিত হোক বিশ্ব নবী দয়ার কান্ডারি জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী ও মুসলমান ভাইরা, বয়স্ক আব্বাজানেরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা নিসা থেকে একখানা আয়াতের অংশ পাঠ করেছি এবং সূরা আহজাব থেকে একখানা আয়াতের অংশ একটা টুকরো পাঠ করেছি। এই আয়াত ও হাদিসগুলোকে সামনে রেখে ইনশাআল্লাহ আমি নিজের মূল্যবান বক্তব্য সংক্ষিপ্ত আলোচনা রাখবো। আল্লাহ পাক আমাকে বলার শোনার পরে যথেষ্ট পরিমাণে আমল করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুপ্রিয় শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, বিশেষ করে বিশ্ব নবীর উম্মতকে, যেহেতু কোরআন অবতীর্ণ হয়েছে আমার বিশ্ব নবীর ওপরে, এই কোরআন অন্য নবীর ওপর অবতীর্ণ করা হয়নি। শেষ নবী বিশ্ব নবীর ওপরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাযিল করেছিলেন। আর এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উম্মতকে মেসেজ করেছেন, আল্লাহ পয়গাম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্ববাসীর কাছে, নারী হোক পুরুষ হোক সকলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই মেসেজটাকে পৌঁছে দিয়েছেন। কোরআনের মাধ্যম দিয়ে আমার কাছে এসেছে, আপনার কাছে এসেছে। সেই মেসেজটি হচ্ছে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে তার ভাষায় আল্লাহ বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু। ভালোবাসা কাদের সঙ্গে এবং আমাদের পূর্বপুরুষেরা ভালোবাসা কাদের সঙ্গে রেখেছিলেন, এই ইতিহাসটা আপনাকে একটু তুলে ধরবো। তবে একটি কথা ভালো করে মনে রাখবেন, যারা যাদেরকে যেই ব্যক্তি যার, বিশেষ করে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মানুষের যে অবস্থা, এমন একটা সময় আমরা বিগত করছি যে দেখুন এই পার্টি পলিটিক্সের ব্যাপারে দেখুন, কেউ কংগ্রেসের ভালোবাসা তো আপনার ইহকাল বরবাদ, এদের সঙ্গে প্রেম ভালোবাসা করতে গিয়ে ইহ জগৎ পরজগৎ দুই জায়গায় আপনার নষ্ট হবে। এমন একজন ব্যক্তিকে ভালোবাসেন যে আপনার ইহকাল আপনার সম্মান বাড়বে এবং পরকাল আপনার ইজ্জত বাড়িয়ে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন।
যাকে ভালোবাসা দিয়েছেন তার জন্য নিজের ছেলেকে ইয়াতিম করতে বাধ্য, নিজের স্ত্রীকে বিধবা করছেন, অথচ আপনাকে কোনো গাম নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই। কিন্তু সম্মানিত সুধী, এদের জন্য আপনি যতই কিছু করেন না কেন, আপনার কিঞ্চিত পরিমাণ, একটা জাররা পরিমাণ মহাব্বত করো, যেই নেতাদের দলে গিয়ে তোমরা সমস্ত টাইম গুলোকে বরবাদ করো রে, এদের সঙ্গে মহাব্বত রেখে তোমাদের ইহকাল পরকাল নষ্ট হবে। এমন একজন মানুষকে ভালোবাসো, এমন বর্তমান জামানাতে যারা নেতাগিরি করে, যারা রাজত্ব চালায়, যারা এমএলএ এমপি হয়, তারা তো হলো আল্লাহর আইনকে মানে না। ওই সমস্ত নেতারা দাঁড়িয়ে পেশাব করে, পশ্চিম দিকে মুখ করে পেশাব করে, তাদের বাড়িতে দেখবেন করো না কেন, এদের সঙ্গে তোমরা যতই করো না কেন, তোমরা নিজের বিবিকে বিধবা করো না কেন, নিজের ছেলেকে এতিম করো না কেন, তোমাদের চারা না লাভ নাই। এরা নিজেও ধ্বংস হচ্ছে দেন। তবে আল্লাহ বলছেন নবীগণ যারা হবে মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা, আর যারা সত্যবাদী তাদের সঙ্গে যারা হবে, ওয়াস শুহাদাই, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, যারা নিজের বিবিকে বিধবা করে দিয়েছো, স্লোগান দিতেছো, মিছিল করতেছো, রাগ জাগতেছো, এরা কামিয়াব হয়ে যাবে। আজকে কামিয়াব হবে, কালকে তোমাকে কেউ মনে রাখবে না। আজকে তোমার কাছ থেকে ভোট নিয়ে নেবে, নিজের পরিবার নিজের পাশে আপনাকে আল্লাহ জায়গা করে দেবেন। রাসূলের মহাব্বত, এমন নেতাকে আপনি ভালোবাসেন যেই নেতার জীবনীতে একটা চুল পরিমাণ কোনো দাগ নেই, কোনো খুঁত নেই, নিখুঁত নির্ভেজাল জিন্দেগি গুজর বাসর করে গেছেন। আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ। সম্মানিত সুধী, এমন নেতাকে ভালোবাসেন যার সঙ্গে আপনার কিয়ামত হলে আপনি ওই পরকালে সেদিন কামিয়াব হয়ে যাবেন। শুধু পুরুষেরা নয়, নারীরাও আল্লাহ রাসূল দিনে মৃত্যুবরণ করেছেন। একজন পঞ্চাশ ষাট বছরের মানুষকে দাঁড় করে জিজ্ঞাসা করেন, একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমরা হচ্ছি বিশ্বনবীর উম্মত, তার ইতিহাসকে আমরা ভুলে গেলাম। একজন ছোট বাচ্চাকে দাঁড় করে জিজ্ঞাসা করেন, আজ কি বর্তমান যুগে আইডিয়া, এমন নেতা জীবন যাপন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাতের বেলায় গাছ লাগাতেন, চিরুনি তল্লাশি করতেন, কার বাড়িতে খাবার আছে, কিয়ামতের জন্য কি করেছো, তুমি কিছু জমা করেছো? সে বলছে, না আল্লাহ রাসূল, আমি বেশি আমল করতে পারিনি, তবে আল্লাহ রাসূল আমি আপনাকে অন্তর থেকে ভালোবাসি।
কতটুকু ভালোবাসি? আমার বাড়িতে মেয়ে আছে,
হাসরের দিনে আমি আপনি জায়গা পাবো কি পাবো না?
অবশ্যই পাবো। আজকে আপনি আমি যে সমস্ত গায়ক নায়ক
সমস্ত খেলোয়াড়িদেরকে
আমরা ভালোবাসি বন্ধুরে, তারা কোথায় যাবে? তারা তো হচ্ছে বেদিন বেধর্ম। সারা বিশ্বের মানুষরা কিয়ামতে যতগুলো মানুষ আসবে, আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে হাউজে কাউসারের পানি পার।
বাপজানের আমার, আজকে আপনার বয়স হয়ে গেল পঞ্চাশ বছর, রসুলের আইডিয়াল
আপনি নিতে পারলেন না।
আপনার চল্লিশ বছর বয়স হয়ে গেল, নবীর ব্যাচ আপনার শরীরে লাগাতে
পারলেন না। বন্ধুরে,
আপনি একজন মুসলমান, বিশ্ব পৃথিবীর নেতাকে ভালোবাসেন, গায়ককে, নায়ককে,
যদি ওই সমস্ত খেলোয়াড়দেরকে ভালোবাসেন তবে হাসরের মাঠে আপনার সঙ্গে তাদের কিয়ামত হবে, সেদিন আপনাকে আমাকে জাহান্নাম যেতে হবে।
আল্লাহ তিনি জমা নিয়ে নিয়েছেন, আমার কোনো অসুবিধা নাই,
আমার কোনো আপত্তি নাই। আমার ভাই মারা গেছে, আমার আপত্তি নাই। বন্ধুগণের আমার, আল্লাহর বান্দি রসুলের সাহাবিয়া দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছেন আমার আল্লাহ।
একজন মহিলা হয়ে নবীকে ভালোবাসা কেমন পরিচয়
প্রমাণ করাচ্ছেন।
স্বামীর চাইতে রসুলকে ভালোবাসেন, নিজের ছেলের চাইতে রসুলকে বেশি ভালোবাসেন।
সব সেদিন কাজে আসবে না,
সেদিন একমাত্র কাজে আসবেন কে? তো বিশ্ব নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজে আসবেন।